এই যে বিভিন্ন সময় তোমরা শুনতে পারো যে ছাত্র জনতার যে অভ্যুত্থান বা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ইন জুলাই, ঠিক আছে, জুলাই মাসে যেটা হয়েছিল বাংলাদেশে, সেই বিষয়টা নিয়েই আজকে paragraph টা মূলত।
তো দেখো, এই paragraph টি কি কি শিরোনামে থাকতে পারে। এটা থাকতে পারে Students and people's Uprising, মানে এখানে ছাত্র এবং জনতার যে বিদ্রোহ বা গণ অভ্যুত্থান আছে, ঠিক আছে, বা অভ্যুত্থান। তারপর আছে Students and People's Uprising in Bangladesh, এটাও থাকতে পারে। স্টুডেন্ট এবং কি এখানে যে পিপলস, মানুষের যে গণ অভ্যুত্থান আছে বাংলাদেশে, সেটা আপরাইজিং মিন্স গণ অভ্যুত্থান বা অনলি অভ্যুত্থান যেটা বলো আর কি, ঠিক আছে। Students and People's Uprising in Bangladesh July twenty twenty four, এই হেডলাইন বা এই শিরোনামে কি paragraph টা থাকতে পারে। তো এখান থেকে যে কোনো তিনটি শিরোনামে থাকলে সমস্যা নাই, যেভাবে আমি লিখে দিয়েছি এভাবে লিখতে পারলে তোমার টিচার জাস্ট ইমপ্রেসড হয়ে যাবে, ইমপ্রেসড। আচ্ছা, কি আছে দেখো, in July twenty twenty four, July twenty ফোরে দুই হাজার চব্বিশে Students ইন বাংলাদেশ, এখানে বাংলাদেশের স্টুডেন্টরা স্টার্টেড, শুরু করেছিল এ বিগ প্রোটেস্ট, একটা বড় আন্দোলন against the unfair quota system in government jobs. এটা হচ্ছে the unfair quota system, এই যে আনফেয়ার অস্বচ্ছ বা এখানে যে অনৈতিকভাবে একটা কোটা সিস্টেম ছিল ইন গভর্নমেন্ট জব, সরকারি চাকরির ক্ষেত্রে, সেটার বিরুদ্ধে কি এই আন্দোলনটা শুরু হয়েছিল। এবং সেখান থেকে কিন্তু নয় দফা, নয় দফা থেকে সর্বশেষ এক দফা এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করে পালাতে পালিয়ে যেতে বাধ্য করে স্টুডেন্টরা, ঠিক আছে। এটাই কিন্তু কি এই paragraph টা। They wanted equal opportunities for everyone. They মানে এখানে স্টুডেন্টরা চেয়েছিল ওয়ান্টেড ইকুয়াল অপরচুনিটিস, এখানে সমান সুযোগ চেয়েছিল ফর এভরিওয়ান, সকলের জন্য, স্পেশালি ইন জব সেক্টরে, ঠিক আছে। এবং চাকরির ক্ষেত্রে যে কোটাটা থাকবে সেটা উঠিয়ে ফেলবে, মেধার ভিত্তিতে চাকরি হবে, এটাই কিন্তু ডিম্যান্ড ছিল। সুন, শীঘ্রই, Ordinary people joined the students, এখানে সাধারণ মানুষ স্টুডেন্টের সাথে এখানে যোগ দেয়, টু প্রোটেস্ট, এখানে আন্দোলনে, ঠিক আছে, বা এখানে প্রতিরোধে, against corruptions, high prices and the other problems. এখানে সাধারণ মানুষের আবার অনেক দাবি ছিল, সেটা হচ্ছে যে দুর্নীতি, এখানে এখানে হাই প্রাইস, দাম বৃদ্ধি সব কিছুর এবং আদার যে প্রবলেমগুলো আছে সব কিছুই আসলে স্বৈরাচারীর সময় এখানে সব কিছুই সমস্যা ছিল আর কি, ঠিক আছে। সেই সমস্যার জন্য সাধারণ মানুষ স্টুডেন্টের সাথে যোগদান করে। The movement became very powerful, এই মুভমেন্টটা খুবই পাওয়ারফুল হয়ে গেছিলো। And the people all over the country took part, এবং যা সাধারণ ন্যূনতম কি জ্ঞান ছিল সেই কিন্তু এই মুভমেন্টে পার্টিসিপেট করছে, হয়তোবা তিনি এখানে রাস্তায় গিয়ে অথবা এখানে মন থেকে কি অবশ্যই সেটার সাথে সমর্থন প্রকাশ করেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে কি the protest grew larger everyday, এবং এই প্রোটেস্টটা, ঠিক আছে, এই প্রোটেস্টটা কি হয়েছিল, এই মিছিলটা, এই আন্দোলনটা, এই প্রতিবাদটা এখানে বড় হতেছিল প্রতিদিন, ঠিক আছে। ইভেন এমনকি though the government try to stop them, এবং কি সরকার কিন্তু অনেক চেষ্টা করছে এগুলো থামানোর জন্য, পুলিশ, তারপর এখানে সেনাবাহিনী, বিভিন্ন বাহিনী নামিয়ে ছাত্রদের উপর গুলি করে, তারপরে কিন্তু এটা থামাতে পারে নাই। The students and people stay strong, ওরা কি আরও শক্তিশালী হয়েছে। ওই যে বলে না আফা, চারটা মারলে সরি একটা মারলে চারটা জড়ো হয়, এরকম আর কি। অ্যান্ড পিসফুল, তারপরে কি স্টুডেন্ট এবং সাধারণ মানুষগুলো কি স্টে স্ট্রং, ওরা শক্তিশালী ছিল এবং পিসফুল, শান্তিপূর্ণভাবেই ছিল আর কি, ঠিক আছে। Their goal was clear, তাদের লক্ষ্যটা ছিল একদম ক্লিয়ার। They wanted justice, তারা জাস্টিস ন্যায় বিচার চেয়েছিল, অ্যান্ড বেটার লিডারশিপ, এবং কি নেতৃত্বের পরিবর্তন চেয়েছিল, সরকার ব্যবস্থারও পরিবর্তন চেয়েছিল সর্বশেষ আর কি, ঠিক আছে। ফাইনালি পরিশেষে the pressure became too much, এখানে অনেক প্রেশারটা বৃদ্ধি পেয়েছিল ফর the government, সরকারের কাছে আর কি, ঠিক আছে। সরকারের জন্য এটা মোকাবেলা করা একদম কঠিন হয়ে গিয়েছিল। Prime Minister Sheikh Hasina resigned, এখানে সে পদত্যাগ করেছে, রিজাইন করেছে, অ্যান্ড ফ্লি, এখানে পালিয়ে গিয়েছিল, টু ইন্ডিয়া, ইন্ডিয়াতে পালিয়ে গিয়েছিল, অ্যান্ড হার গভর্নমেন্ট ফেল, এবং তার কি গভর্নমেন্ট এখানে কি ভেঙে পড়েছিল আর কি। This is this was a historic movement, এটা একটা হিস্ট্রিক ঐতিহাসিক মুভমেন্ট ফর বাংলাদেশ, বাংলাদেশের জন্য। ইট শোর, এটা দেখায় how students and people, কীভাবে স্টুডেন্ট এবং মানুষজন কী করতে পারে, could work, কাজ করতে পারে, টুগেদার একত্রে, টু ব্রিং বিগ চেঞ্জ, একটা বড় পরিবর্তনের জন্য। সাধারণ এবং স্টুডেন্ট যদি একসাথে একত্রে কাজ করে তাহলে কিন্তু ভালো একটা পরিবর্তন নিয়ে আসতে পারে, সেটাই কিন্তু দেখায়। The July twenty twenty four uprising will always be remembered, এই যে জুলাইয়ের যে চব্বিশের গণ অভ্যুত্থানটা আছে এটা কি সবসময় কি স্মরণ হবে, অ্যাজ এ টাইম, যে কোনো সময়, when the people of Bangladesh stood up fairness, যখন তারা কি করবে, যখনই কোনো বাংলাদেশ আবার দাঁড়িয়ে যাবে কোনো স্বচ্ছতার জন্য অ্যান্ড জাস্টিস, ন্যায় বিচারের জন্য, তখনই কি এই আন্দোলনটার কথা মনে পড়বে। ইট প্রুভড, এটা দেখায় that unity can make anything possible, এটা দেখায় কি একত্রতা, এবং একাত্ম যদি থাকি আমরা, একত্র থাকলে যে কোনো কিছু আমরা কি করতে পারি, পসিবল করতে পারি, ঠিক আছে, যেটা আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের মাধ্যমে করে দেখেছি। এভাবে লিখতে পারলে ভালো একটি নাম্বার ক্যারি করবে। আর কোনো paragraph বা অন্য কিছু দরকার থাকলে comment share. Thank you all.